নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, Bangladesh এর সর্বত্র পাঁচই আগস্টের পট পরিবর্তনের পর থেকে আপনারা দেখেছেন, বিশেষ করে শিক্ষক সমাজ অনেকভাবে নাজেহাল হয়েছে, তাদেরকে জোরপূর্বক পদত্যাগ করতে বাধ্য করা হয়েছে এবং বিশেষ বিশেষ কিছু শিক্ষকের ঘটনা খুবই হৃদয় বিদারক ছিল। যেমন একটি একজন শিক্ষক, তাকে তার টেবিলের ড্রয়ারে সিগারেট রেখে বা সিগারেট পাওয়ার পরে তার সেই সিগারেট নিয়ে তারা জ্বালাময়ী বক্তব্য দিয়েছে ছাত্ররা যে Bangladesh কে মাদক মুক্ত করা হবে এবং সেই মাদক সেই প্রক্রিয়ার অংশ হিসাবে সেই শিক্ষককে পদত্যাগ করতে হবে এবং পদত্যাগ করতে বাধ্য করা হয়েছে এবং তার শার্টের দুই কলারে দুইটা সিগারেটের প্যাকেট স্টেপল করে দেওয়া হয়েছে এবং সেইখানে সেই শিক্ষক হৃদক্রিয়া বন্ধ হয়ে অজ্ঞান হয়ে পড়েছিল, অচেতন হয়ে পড়েছিল। সেই ভিডিওটা ভাইরাল হয়েছিল। তো সেরকম আরেকজন শিক্ষকের নাজেহালের ঘটনা আমরা দেখেছি। তিনিও অপমান, এই অত্যাচার আর সহ্য করতে না পেরে শেষ পর্যন্ত সেই শিক্ষকটিও হার্ট অ্যাটাক করেছিল। আর সর্বশেষ যেই ঘটনা ঘটেছে, বরিশালের বাকেরগঞ্জ সরকারি কলেজের অধ্যক্ষ শুক্লারানী হালদারকে অবরুদ্ধ করে পদত্যাগে বাধ্য করার ঘটনায় নিয়ে বেশ মানে শোরগোল উঠেছে, নিন্দার ঝড় উঠেছে। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে এই যে শুক্লা রানী বাকেরগঞ্জ সরকারি কলেজের অধ্যক্ষ, তিনি তার চোখে মুখে কি অবস্থা, কান্নার অবস্থা, বাকরুদ্ধ অবস্থা তিনি অবশ্যই দেখতে পাচ্ছেন। এই যে শুক্লা রানী হালদার বিমর্ষ অবস্থায় বসে আছেন, তার অফিস কক্ষে পদত্যাগের দাবিতে তাকে ঘিরে আছেন বিক্ষোভকারীরা। এই ঘটনাটা গত বৃহস্পতিবারের। অবরুদ্ধ অবস্থায় শুক্লা রানী হালদারের অসহায় অবস্থার ছবি দিয়ে ঘটনার প্রতিবাদে নেমেছে তার প্রাক্তন শিক্ষার্থী ও স্থানীয় লোকজন। চোদ্দতম বিসিএস শিক্ষা ক্যাডারের কর্মকর্তা শুক্লা রানী হালদার দুই হাজার বাইশ সালের মাঝামাঝি বাকেরগঞ্জ সরকারি কলেজে অধ্যক্ষ পদে যোগ দেন। এর আগে তিনি বরিশালের সরকারি ব্রজমোহন বা বিএম কলেজের ইংরেজি বিভাগের অধ্যাপক ছিলেন। উনত্রিশে আগস্ট দুপুরে শিক্ষার্থী সহ বহিরাগত একদল লোক প্রায় চার ঘন্টা ধরে তাকে কার্যালয়ে অবরুদ্ধ করে পদত্যাগ করতে বাধ্য করেন। অবরুদ্ধ অবস্থায় অধ্যক্ষের অসহায় অবস্থার ছবি ছড়িয়ে পড়ে ফেসবুকে। আবার দেখাচ্ছি এই যে তার কি অবস্থা, তার অভিব্যক্তি আপনারা দেখতে পাচ্ছেন।
সরকারি বিএম কলেজের প্রাক্তন শিক্ষার্থী মিতা মিতু লিখেছিলেন, বরিশাল বিএম কলেজের ইংরেজি বিভাগে অধ্যাপক শুক্লা রানী ম্যাম ছিলেন আমার প্রিয় শিক্ষক। বর্তমানে তিনি বাকেরগঞ্জ সরকারি কলেজে অধ্যক্ষ। তাকেও পদত্যাগ করানো হলো। তিনি অসাধারণ, সদা হাস্যোজ্জ্বল, আনন্দপ্রিয় একজন মানুষ। আসলে ম্যাম আপনাদের মতো মানুষ সত্যিই এদের যোগ্য নয়, এদের কোনো যোগ্যতাই নেই, ক্ষমা করবেন ম্যাম। এম এম জুবায়ের নামের বরিশাল সরকারি আইএইচটির প্রাক্তন এক শিক্ষার্থী ফেসবুকে লিখেছিলেন, বরিশাল সরকারি আইএইচটিতে পড়ার সময় ম্যামকে পেয়েছিলাম গেস্ট টিচার হিসাবে। সদা হাস্যোজ্জ্বল এবং উদার মনের শিক্ষার্থী বান্ধব একজন শিক্ষক। বিএম কলেজে অধ্যাপনা করেছেন, বর্তমানে বাগেরগঞ্জ বাকেরগঞ্জ সরকারি কলেজে অধ্যক্ষ। আমার মনে হয় শিক্ষার্থীদের ব্যবহার করে কেউ ফায়দা লুটছে। তার ছাত্র ও Bangladesh এর নাগরিক হিসাবে আমি প্রতিবাদ জানাচ্ছি ও সুষ্ঠু তদন্ত চাচ্ছি, ক্ষমা করবেন ম্যাম। এমন অনেক লেখা ও মন্তব্য ঘুরছে ফেসবুকের ওয়ালে। বিসিএস ক্যাডার এক কর্মকর্তা পরিচয় গোপন রাখার শর্তে বলেন, শুক্লা ম্যাম আমার শিক্ষক ছিলেন। তিনি নিঃসন্তান, শিক্ষার্থীরা ছিল সবাই তার ছেলে মেয়ে। তার মতো এক আদর্শ শিক্ষকের সঙ্গে এমন নিষ্ঠুর আচরণ মানতে পারছি না। দেখুন, এই যে তার পদত্যাগপত্রটা, এই পদত্যাগপত্রে লেখা আছে পদত্যাগ করলাম, সিগনেচার উনত্রিশ আট দুই হাজার চব্বিশ, প্রফেসর শুক্লা রানী হালদার। তো সেদিন যা ঘটেছিল দর্শক, প্রত্যক্ষদর্শী ব্যক্তিরা জানান, উনত্রিশে আগস্ট সকাল দশটা থেকে কলেজে বিক্ষোভ শুরু হয়। বিক্ষোভে শিক্ষার্থীদের চেয়ে বাইরের লোকজনই বেশি ছিল। এই বিক্ষোভে নেতৃত্ব দেন ওই কলেজের শিক্ষার্থী স্থানীয় এক BNP নেতার ছেলে। বিক্ষোভকারীদের বেশিরভাগই ছিলেন BNP র কর্মী। বিক্ষোভে অধ্যক্ষ শুক্লারানী হালদারের বিরুদ্ধে আর্থিক দুর্নীতি, কলেজে নিয়মিত উপস্থিত না হওয়া সহ বিভিন্ন অভিযোগ এনে তার পদত্যাগ দাবি করা হয়। এক পর্যায়ে বিক্ষোভকারীরা তার অফিস কক্ষে ঢুকে পদত্যাগ করতে চাপ প্রয়োগ করেন। এরপর বেলা দুইটার দিকে শুক্লারানী হালদারকে একটি সাদা কাগজে পদত্যাগ করলাম লিখতে বাধ্য করা হয়। পরে নিচে তার সই ও সিল দিতে বললে তাও দিয়ে দেন তিনি। এরপর পরিস্থিতি শান্ত হয়।
তবে বাকেরগঞ্জ উপজেলা BNP র আহ্বায়ক নাসির জমাদ্দার শনিবার দুপুরে বলেন, ওই ঘটনায় ছাত্রদলের কেউ জড়িত ছিল বলে তথ্য নেই। এটি সাধারণ শিক্ষার্থীরা করেছে বলে শুনেছি। বৈষম্য বিরোধী আন্দোলনের বাকেরগঞ্জের সমন্বয়কের দায়িত্ব পালনকারী কে এম হাসিবুল আলম বলেন, অধ্যক্ষ শুক্লা রানী হালদারের বিরুদ্ধে বিক্ষোভ, পদত্যাগে বাধ্য করার ঘটনার সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কারো সম্পৃক্ততা ছিল না। হাসিবুল আরো বলেন, কলেজে শিক্ষকদের মধ্যে দলাদলি চলছিল। এই ঘটনায় তাদের যোগসাজশ রয়েছে বলে মনে করি। Awami League সরকারের আমলে যেহেতু তাকে অধ্যক্ষ হিসাবে পদায়ন করা হয়েছে, সেক্ষেত্রে একটা ক্ষোভ থাকলেও থাকতে পারে। তবে একজন শিক্ষক, তার উপরে একজন বিসিএস ক্যাডার, তাকে যে প্রক্রিয়ায় পদত্যাগ করানো হয়েছে সেটা আইনসিদ্ধ নয় এবং গ্রহণযোগ্যও নয়। অধ্যক্ষের বিরুদ্ধে যেসব অভিযোগ তা প্রমাণের জন্য প্রশাসনিকভাবে তদন্ত করা যেত, কিন্তু এভাবে কাউকে জোর করে হেনস্থা করা উচিত হয়নি। এই দেখুন, এখানে ছাত্রছাত্রীদের দিয়ে ঘেরা অবরুদ্ধ শুক্লা রানী হালদার। অধ্যক্ষ শুক্লা রানী হালদার বলেন, আমি যাদের পড়িয়েছি তাদের কয়েকজন আমাকে চরম অপমান করেছে। তবে শিক্ষার্থীর চেয়ে এখানে বহিরাগত বেশি ছিল। কোনোভাবে ওদের শান্ত করতে না পেরে পদত্যাগ করলাম লিখে দিয়েছি। এখন পুরো বিষয়টি শিক্ষা মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সিদ্ধান্ত নেবে। তার বিরুদ্ধে অভিযোগের বিষয়ে বলেন, একটি অভিযোগেরও সুনির্দিষ্ট প্রমাণ নেই। কলেজের শিক্ষকদের মধ্যে দ্বন্দ্ব রয়েছে, তাদের একটি পক্ষ শিক্ষার্থী ও বহিরাগতদের ব্যবহার করেছেন। সচেতন নাগরিক কমিটির বরিশাল জেলা শাখার সভাপতি অধ্যাপক শাহ সাজেদা ছিলেন সরকারি বিএম কলেজের ব্যবস্থাপনা বিভাগে প্রথম নারী শিক্ষক ও প্রথম নারী চেয়ারম্যান। অধ্যাপক শুক্লারানী হালদার ছিলেন তার অনুজ সহকর্মী। শাহ সাজেদা বলেন, শুক্লার মতো শিক্ষকের সঙ্গে এমন আচরণ দেখে নীরবে চোখের জল ফেলেছি। ও আমার জুনিয়র সহকর্মী। আমি যখন ওর অসহায় বিধ্বস্ত ছবিটা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি, তখন থেকে নিজেকে ক্ষমা করতে পারছি না। একজন নারী শিক্ষকের সঙ্গে এই ধরনের আচরণ অগ্রহণযোগ্য। দর্শক, মেধাবীর Bangladesh এ বর্তমানে মেধাবীদের Bangladesh এ সবকিছুই গ্রহণযোগ্য। আমরা তো দেখছি না কোনো মেধাবী এই জন্য গ্রেপ্তার হতে। এই যে হাজারে হাজারে, এই পর্যন্ত আমরা যতটুকু জানতে পেরেছি, গত এক সপ্তাহেই শুধুমাত্র এক হাজার উনসত্তর জন শিক্ষক শিক্ষিকাকে জোরপূর্বক পদত্যাগ করানো করা করানো হয়েছে। আমরা তো এর বিপরীতে একজনকেও গ্রেপ্তার দেখতে পাই নাই। সুতরাং এইটা সরকারি মদতে হচ্ছে, সরকারের পৃষ্ঠপোষকতায় হচ্ছে। এই জিনিসটা আমাদের বুঝতে অসুবিধা নাই। দেশে এখন মবক্রেসি চলতেছে। সরকার প্রশাসনিক নিয়ম নীতির বাইরে গিয়ে এই মবদেরকে লেলিয়ে দিয়েছে এই কাজগুলি করার জন্য। তা না হলে সরকার কেন ব্যবস্থা নিচ্ছে না, কেন আশ্বস্ত করছে না? কই কেউ তো টিভিতে এসে পত্রপত্রিকায় সাংবাদিকদেরকে ডেকে বিবৃতিও দিচ্ছে না যে এগুলি বন্ধ হোক এবং এগুলি যারা করে তাদেরকে কঠোর হস্তে দমন করা হবে। সেই ধরনের বক্তব্য বিবৃতি কিন্তু আমরা দেখছি না। সো যা হবার তাই হচ্ছে। তো দর্শক, এই পর্যন্তই, ভালো থাকবেন, নমস্কার।